হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hasan App Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Android Studio এর সর্বশেষ ভার্সনটি ডাউনলোড করবেন। Android Studio হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপমেন্টের জন্য সবথেকে জনপ্রিয় একটি টুলস, যেটা গুগল প্রোভাইড করে একদম ফ্রিতে। তো এই Android Studio টা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই Android Studio দিয়ে আপনারা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করতে পারেন, সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আজকে আমরা যেহেতু ডাউনলোড করব Android Studio, সেই জন্য আমরা প্রথমে একটি ব্রাউজারে চলে যাচ্ছি। তো ব্রাউজারে যাওয়ার পর আমরা এখান থেকে Android Studio লিখে সার্চ করব। Android Studio লিখে সার্চ করার পর আপনাদের সামনে একটি লিঙ্ক আসবে, download Android Studio and app tools, যেটা developer.android.com। এই লিঙ্কে গেলে আপনারা পাবেন। আমি এই লিঙ্কটি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। তো আমি এখান থেকে এই লিঙ্কটাতে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে Download Android Studio লেডিবাগ, অর্থাৎ এই লেডিবাগ হচ্ছে Android Studio এর সর্বশেষ ভার্সন। তো আমরা সবসময় চেষ্টা করব যাতে করে আমরা Android Studio এর সর্বশেষ ভার্সনটি ব্যবহার করতে পারি, এবং সর্বশেষ ভার্সনটি আপনারা সবসময় ব্যবহার করবেন, কারণ এখানে প্রতিনিয়ত নতুন নতুন কিছু ফিচার যুক্ত হয় ডেভেলপারদের জন্য। ডেভেলপারদের সুবিধার কথা চিন্তা করে অনেক ফিচার যুক্ত হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপ টু ডেট থাকতে। তো আমরা যেহেতু লেডিবাগ হচ্ছে Android Studio এর বর্তমানে সর্বশেষ ভার্সন, তো আমরা এই সর্বশেষ ভার্সনটি ডাউনলোড করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন Download Android Studio লেডিবাগ লেখা আছে, আমরা এটাতে ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এরকম একটি পপ আপ আসবে, যেখানে আমরা কিছু টার্মস কন্ডিশন দেখতে পাচ্ছি। এগুলো আপনি পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। একদম নিচে আসবেন স্ক্রল করে। নিচে আসার পর এখানে দেখেন I have read and agree with the above terms and condition, এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। যদি টিক মার্ক দেন তাহলে এখানে ডাউনলোড অপশনটি এনাবল হবে, যদি টিক মার্ক না দেন তাহলে এটা ডাউনলোড করতে পারবেন না। তো আমরা জাস্ট টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর এখানে Download Android Studio লেডিবাগে ক্লিক করব। ক্লিক করার পর এই ফাইলটি ডাউনলোড হওয়া শুরু করবে। যদি আপনাদের আইডিএম থাকে তাহলে আইডিএম দিয়ে ডাউনলোড হবে, আর যদি আইডিএম না থাকে তাহলে আপনার এই ফাইলটা সরাসরি ব্রাউজার দিয়ে ডাউনলোড হবে। তো আমার যেহেতু আইডিএম আছে, তো আমি আইডিএম দিয়ে ডাউনলোড করতেছি। তো আমি এখান থেকে ডাউনলোড লোকেশনটা সেভ করে দিচ্ছি, যেখানে আমার এই ফাইলটা ডাউনলোড হবে। তো আমার এই ফাইলটা ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হবে, এই জন্য আমি ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে দিয়েছি। এখন জাস্ট স্টার্ট ডাউনলোডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমার এই ফাইলটি ডাউনলোড হওয়া শুরু করেছে। আপনাদের যদি আইডিএম না থাকে তাহলে আপনাদের ব্রাউজার দিয়ে ডাউনলোড হবে। তো অপেক্ষা করবেন, এখানে এটা ডাউনলোড হওয়ার পরেই মূলত আমাদেরকে ইনস্টল করতে হবে। তো ইনস্টল কিভাবে করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইটুকুই দেখালাম যে কিভাবে আপনারা Android Studio এর সর্বশেষ ভার্সনটি ডাউনলোড করবেন। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Android Studio ডাউনলোড হওয়ার পর এটাকে কিভাবে প্রপারলি ইনস্টল করবেন, সেটাই আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।